বিশ্বের সবচেয়ে বেশি পাখির দেশ হিসেবে রেকর্ড গড়ল লাতিন আমেরিকার পেরু। দেশটিতে 1879 প্রজাতির অস্তিত্ব গণনা করেছে জাতীয় পাখি রেকর্ড কমিটি। তবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি পেতে প্রয়োজন সাউথ আমেরিকান বার্ড কমিটির অনুমোদন। দ্রুতই সংস্থাটির কাছে প্রয়োজনীয় তথ্য উপাত্ত পাঠানো হবে বলে জানান সংশ্লিষ্টরা।
অপরূপ এই দৃশ্য দক্ষিণ আমেরিকার দেশ পেরুর। যত দূর চোখ যায় দেখা মেলে নানা প্রজাতির শত শত পাখির। প্রাকৃতিক সৌন্দর্য ও বৈচিত্র্যময় প্রাণীতে ভরপুর এই দেশটি। ভৌগোলিক অবস্থান এবং জলবায়ুর কারণে লাতিন আমেরিকার এই দেশে দেখা যায় জীববৈচিত্র্যের বিপুল ভাণ্ডার। এবার বিশ্বের সবচেয়ে বেশি পাখির দেশ হিসেবে রেকর্ড গড়ল পেরু। সরকারি ও বেসরকারি যৌথ উদ্যোগে গণনা করা হয়েছে দেশটিতে বসবাসকারী পাখির প্রজাতির সংখ্যা। দেশটিতে কমপক্ষে 1879 প্রজাতির পাখির বসবাস নিশ্চিত করেছে পেরুভিয়ান বার্ড রেকর্ড কমিটি ও National Service of Natural Area Protected by State.
14 han sido anunciadas en este.
বৃহস্পতিবার পর্যন্ত আমরা 1879 প্রজাতির পাখি খুঁজে পেয়েছি পেরুতে, যা বিশ্বের সবচেয়ে বেশি। আমরা খুবই আনন্দিত।
Entonces, la suma de las 14 más las
তবে বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক পাখির দেশ হিসেবে স্বীকৃতি পেতে প্রয়োজন সাউথ আমেরিকান বার্ড কমিটির অনুমোদন। তাই প্রক্রিয়া চলছে প্রয়োজনীয় তথ্য উপাত্ত সংগঠনটিতে পাঠানোর।
Certificar que cada especie que está
আমরা নিশ্চিত যে প্রকৃতপক্ষেই সবগুলো প্রজাতির পাখি পেরুতে আছে। তারপরও আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি পেতে আমাদের সাউথ আমেরিকান বার্ড কমিটির অনুমোদন প্রয়োজন। কোনো দেশে আসলেই কোনো নির্দিষ্ট প্রজাতির পাখির অস্তিত্ব আছে কিনা তা যাচাই করে সংস্থাটি। আমরা সেই প্রস্তুতিও নিয়েছি। খুব দ্রুতই প্রয়োজনীয় তথ্য উপাত্ত পাঠানো হবে তাদের কাছে।
Revisar y decir, ok.
এর আগে সবচেয়ে বেশি পাখির প্রজাতি রেকর্ড করা হয়েছিল কলম্বিয়ায়। 1869 প্রজাতির পাখি রয়েছে দেশটিতে। 1859 প্রজাতির পাখি নিয়ে তৃতীয় অবস্থানে আছে দক্ষিণ আমেরিকার আরেক দেশ ব্রাজিল। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।
মুখমূখেন।